অলি গলি মহাসড়ক সব জায়গায় রাস্তাঘাট ভাঙাচোরা, কোথাও রাস্তাঘাট মেরামত হচ্ছে না, আর যেগুলো মেরামত হচ্ছে খুব ধীর গতিতে হচ্ছে। বর্তমান ডক্টর ইউনূস সরকার হাজার হাজার কোটি টাকা বিদেশ থেকে ঋণ নিচ্ছে, কিন্তু বাংলাদেশে কোনো উন্নয়ন কাজ চলছে না। সকল উন্নয়ন কাজ থামিয়ে রাখা হয়েছে, বন্ধ করে রাখা হয়েছে। তাহলে এই টাকাগুলো কোথায় যাচ্ছে? বিদেশি থেকে ঋণ নিয়ে সেই টাকাগুলো কোথায় পাঠানো হচ্ছে, কোথায় খরচ করানো হচ্ছে? প্রত্যেকটা এলাকার অলি গলি থেকে মহাসড়ক, প্রতিটি রাস্তাঘাট ভাঙ্গা চুরে একদম তছনছ হয়ে আছে, অথচ সরকারের এই দিকে কোনো নজরই নেই। সরকার আছে শুধু ফেসিস দমন করায় নিয়ে ব্যস্ত, আর কোথায় কার বিরুদ্ধে মব সন্ত্রাস করা যাবে, কোথায় লুটপাট করা যাবে, এটা নিয়ে সরকার ব্যস্ত। কিন্তু জনসাধারণের চলাচলের জন্য যে রাস্তাঘাট, সেগুলো একদমই চলাচলের অনুপযোগী হয়ে রয়েছে। কিন্তু এদিকে সরকারের কোনো নজর নাই। সরকার বিদেশ থেকে কোটি কোটি টাকা ঋণ নিচ্ছে, কিন্তু সেই ঋণের টাকা কোথায় খরচ করছে তারও কোনো কৈফিয়ত সরকার দিতেছে না। তাহলে এই ঋণ নিয়ে কী করা হচ্ছে বাংলাদেশে?